ইসরে, আর সহ্য হইতেছে না। ঈদের ঠেলা পেটটা শুরু শুরু করছে, এখন পর্যন্ত বেলা যাওয়ার কোনো নাম গন্ধই নাই, বেলা যেন হেনি খাড়ি রয়েছে। আর এদিক দিয়ে আমার আটটা হলো খালি, সামনে একটা ঈদ, শুধু টিয়াগুলো যে মানুষ দিব সেই টিয়াগুলো দিতেছে না। রোজাটা পার হয়ে যায় কি এটা বাইরে, তার কিভাবে টিয়া না লাগে নিমুনি। মানুষের এত বড় কলেজে আমার টিয়া হলো না দেয়, এটা বাইরে টিয়া কিভাবে করে না লাগে নিমুনি। এই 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 দিকে এই রোজার মাস, মানুষ আমরা গেতেছি রোজার মাস, আমি একটা রোজাদার মানুষ, আমাকে দিকে সালাম দিলি লেখা। হ্যাঁ, তুই মানুষ ছিল একটা হুঁশিয়ার দাঁত ফেলা হেলাম। হ্যাঁ, আমি একটা রোজাদার মানুষ, আমার দিকে তুই সালাম দিস না, এত বিয়াদব হয়ে গেছিস গা।
চাচা তুমি রোজা আছো দেখে তোমার সালাম দেন রাখবো।
ইস রে পোলাপান কয় কি রে, এই পোলাপানের এত বড় সাহস, আমি রোজা আছি দিকে আমার সালাম দেওয়ার কোনো মানে। এই বিয়াদব, বর্তমান যুগের পোলাপানরা এত খারাপ, মুরব্বী মানুষের দেই এরা একটু আদব কথা শিখে থাকে, বিয়াদবি করে সবসময় জায়গা। হ্যাঁ যা পোলাপান যা।
ও চাচা আমির ভাই বাড়ি কোনটা?
পোলাপান কয় কি রে, আমার কাছে জিজ্ঞেস করতেছে আমিরের বাড়ি কোনটা। এই বিয়াদব, আমি কি আমিরের বাড়ি নিয়ে পড়ে রয়েছি রে, তুই আমার কাছে জিজ্ঞেস করতেছিস আমিরের বাড়ি কোনটা? সালার পোলাপান এত খারাপ, এত বিয়াদব, আমার উল্টা প্রশ্ন করে। একটা রোজাদার মানুষ এটা কিভাবে সালাম কালাম দেওয়া লাগবো এই কোনো খবর নাই গিয়া, আর উল্টা আমার জিজ্ঞেস করতেছে আমির বাড়ির বাড়ি কোনটা। হাই, আমি কি আমিরের বাড়ি নিয়ে পড়ে রয়েছি রে বিয়াদব, যা দিকে বাক, তাকে দে বাক।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, তুমি যার বান্দা আমি তার গোলাম। এই তো কত সুন্দর পোলা হন, মানুষ দেহা মাত্রই সালাম দেয়, এগুলোই ভালো, এগুলোই ভালো।
চাচা আল্লাহ তোমাকে তাহলে হেদায়েত দিছে।
ট্যাক্সি পোলাপান কয় কি, আল্লাহ তাআলা আমাকে হেদায়েত আবার কবে না দিল।
ও চাচা তাহলে কি আপনি সুদ খাওয়া ছেড়ে দিছেন?
এই পোলাপান কয় কি রে, এই কথার মধ্যে সুদের কথা আইলো কোন দিকে? এ তোমার তো আমি খুব ভালো মনে করছি, তুমি আবার এই এই ধরনের বেয়াদবি কথাবার্তা কইতেছো কে? এই হেদায়েত একটা জিনিস, সুদ সুদ হলে আর একটা জিনিস। আল্লাহ তাআলা হেদায়েত করছে আমার রোজা থাকার জন্য, আমি রোজা আছি, এই সুদের হাতে এনে কথা কি? যাও যাও।
ও চাচা বুঝতে পারছি, তাহলে আপনি মানুষ দেখানোর জন্য রোজা রাখেন না?
কিরম বিয়াদবের বিয়াদব, হ্যাঁ আমারই তুই বিয়াদবি করতেছে। হ্যাঁ আমি সুদ খাইনি কি খাই এটা আমার ব্যাপার, আমার কবরে কেউ যাবো আমার জ্ঞান দিবেন গাইছে। পোলাপান মুরব্বী মানুষ একটু সম্মান দিবার জানে না। এই কেরা রে কেরা রে কিরে, এই তুই মানুষ ছিল একটা ঘুষিতে নাক ফাড়াই এলাম। এই তোর কি নাকের উপর দিয়ে ঘুরস নাকি? হ্যাঁ একটা রোজাদার মানুষ তুই কিভাবে তুই ধাক্কা খাস?
না চাচা আমি তো।
হ্যাঁ হ্যাঁ কিরা তুই, কিরা তোর তো কদিন থেকে আমি খুঁজতেছি, তোর খবর কি? তোর টিয়া দেওয়ার কোনো খবর টবর কোনো কিছু নাই, রমজান মাস দিকে কিছু খবর হইতেছি না।
এ চাচা এ এ সারেন, আমার একটা মান সম্মান আছে না, আশেপাশে লোক আছে, এ দেখতেছে না, সারেন সারেন।
কি কি আমার মান সম্মান লোক, কি আমার মান সম্মান মানুষ। হ্যাঁ, শুধু টিয়া নিয়ে খাওয়ার সময় তোর মনে থাকে না আমার মান সম্মান মান সম্মান না তাই। এই আমি এত কথা শুনবানি গেছি না, এই তুই আমার টিয়া দে, এই শুধু টিয়া দে। রমজান মাস হয়েছে তাই কি হয়েছে, সামনে একটা ঈদ, মার্কেট করবো, কেনাকাটা করবো, টিয়া দে, শুধু টিয়া দে, তাড়াতাড়ি দে।
এ চাচা এনে কি কও, এখন তো টিয়া নাই, আর ঈদের আগে তো টিয়া দিয়ে পাবো না।
এই তুই এগুলি কি করছিস? এই আমার মাথা মতো নষ্ট করিস না করতেছি, দুই মাস পার হয়ে গেছে, তুই আমার শুধু টিয়া দিস নাকি? এই রমজান মাস দিকে কিছু কই না, একটু সামান্য ভাবে কথা কই, মানে সবার সাথে ভালোভাবে কথা কইতেছি তো, মানে সবাই মনে করে আমি ভালো হয়ে গেছি, তাই না? হ্যাঁ, আমার এখনই টিয়া লাগবো, আমি এই যে সামনে ঈদ আছে, ঈদে মার্কেট করবো, টিয়া বাসে দে, দে শুধু টিয়া দিছি।
চাচা কইলামই তো এখনই টিয়া নাই, এখনই টিয়া দিয়ে পাবো না। ঈদটা পার হোক, ঈদ পার হইলে দেবনি টিয়া।
কিরা তুই আবার আমার সামনে নাই নাই শুরু করে দিছ, এই নাই কথা শুনলি তো আমার মাথা চড়া হয়ে যায়। এই টিয়া দিবি না তোর টুটির মধ্যে পাড়া দিচ্ছে, এটা আনবি এই লাড়ি গুলো রে, এই লাড়িটা করে এগুলো আমার টিয়া দিব না রে। হ্যাঁ
থামেন থামেন থামেন, কি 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 সমস্যা এখানে?
কি না মানে হেটা কোন, ওর কাছে আমি টিয়া লাগাইছি দুই মাসের উপরে হয়ে গেছে গা, দুই মাস থেকে কোনো সুদের টিয়া টিয়া দেয় না। এই যে রমজান মাস চলতেছে, সামনে একটা ঈদ আইতেছে, ওর কাছে সুদের টিয়া নিয়ে আমি ঈদের মার্কেট করবো, আর ওর কাছে টিয়া দিতেছি, ওকে তো টিয়া দিব না, তাহলে কি করবো মন্ত্র আর কোনতে দি?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এ চাচা, আপনি কি রোজা আছেন না?
রোজা নাই মানে আমি কোন রমজান গেছি আমি রোজা করিনি কে?
চাচা আপনি রোজা রাখে কোন মুখে এই সুদের টাকাটা চাইলেন, এটা তো ঠিক না চাচা।
রমজান মাসের সুদের টিয়া নেওয়া যাবো না, এটা কোন আবল তাবল কথা কইতেছেন আপনি? টিয়া লাগাইছি আমি টিয়া নেবো, আমার উচিত টিয়া না এগুলা।
এ চাচা দাঁড়ান, সুদ খাওয়া হারাম আপনি জানেন না?
রক্ত মাংস করা আমার এই টিহা, এই টিহা আমি ওর কাছে সুদের উপর লাগাইছি, সেই টিহা খাওয়া আমার কাছে হারাম হবো কে?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। চাচা সুদ খাওয়া হারাম আপনি মনে হয় এটা জানেন না। চাচা আপনি মনে হয় জানেন না হাদিস সম্পর্কে। আল্লাহ তাআলা শুয়োর খাইতে নিষেধ করছে একবার, আর সুদ খাইতে নিষেধ করছে সত্তর বার।
আরে বাপু, এই ধরনের হাদিস তো আমি কোনোদিন শুনি নাই, আপনি কোন থেকে আয়ের এই ধরনের হাদিস মারতেছেন আমার সামনে? আমার না সুদের টিয়াগুলো নষ্ট করে দিতেছেন না।
জি চাচা, আপনি এটা বলতে পারলেন সুদ খাওয়া হারাম, এটা তো সবাই জানে। শোনেন চাচা, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে যে একবার সুদ খাইলো সে তার মায়ের সাথে জিনা করলো। নাউজবিল্লাহ নাউজবিল্লাহ। তাহলে চাচা আপনি এত বড় পাপের কাজটা কি করতে চান? আর আপনি উনি উনি যে পাপটা করছে এর সমতুল্য পাপ আপনারও হয়েছে। চাচা আশা করি ভবিষ্যতে এই ধরনের পাপ কাজ আপনি আর করবেন না।
কি ব্যাপার, এই সামান্য সুদ খেলে এত বড় গুনাহ হয়, এটা তো আমি আগে জানতাম না। না, এটা থেকে তো বাইরেও লাগবো। হুজুর, ভুল করে তো পাপ কাজ মেলাই করে ফেলাইছি, এখন এটা থেকে বাঁচার উপায়টা কি?
চাচা আপনি ভয় পায়েন না, এর থেকে বাঁচারও উপায় আছে।
তাহলে আল্লাহ উপায়টা কইয়ে দেন, আমার আর সইতাছে না।
আজকে থেকে দুইজনই তওবা করেন যে সুদ খাবেনও না, সুদ দিবেনও না। বেশি বেশি নামাজ পড়বেন, আল্লাহর কাছে দুহাত তুলে কান্নাকাটি করবেন, আল্লাহর কাছে মাফ চাবেন, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ মাফ করে দেবে।
শোন, যে ভুল কাজ করছি এই ভুলের কারণে অনেক পাপ কাজ করে হয়েছি, যার কারণে এই সুদ মদ আজকে থেকে খাওয়া বন্ধ। আজকের পর থেকে আর কোনোদিন আমি সুদ খাব না। এখন থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আর তোরও কই, তুইও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে চাচা, আল্লাহ তাআলা আপনাদের হেদায়েত দান করুক, আমিন।